ভূমি দখল করে খাচ্ছে, আমরা নাম নিতে চাই না, সতর্ক করে দিচ্ছি। মসজিদের ভূমি দখল করে খাচ্ছেন, আবার হুজুরের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। আমরা এই ষড়যন্ত্র মাদারীপুরের তৌহিদি জনতা কশিনকালে মেনে নেবে না। এটা ফ্যাসিস্ট আমল না। পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের পরে আপনার সাহস কিভাবে হয় আলেম ওলামাদের উপরে আঙ্গুল তুলে কথা বলার? আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, এই ইমাম যেহেতু পরীক্ষিত ইমাম, সকলের শ্রদ্ধাভাজন ইমাম, এবং তার ব্যাপারে শরী কোনো বিধিনিষেধ নাই, শরী কোনো অভিযোগ নাই, একেবারে বানাউট কিছু অভিযোগের মাধ্যমে তাকে এই মসজিদে নিয়োগ না দেওয়ার জন্য তারা চক্রান্ত করে যাচ্ছে। আমরা অতি সত্বর এই চক্রান্তকে নস্যাৎ করে জেলা প্রশাসনকে দাবি জানাবো যে নিয়মগুলো আছে মডেল মসজিদের নিয়মে, সেই নিয়মের সবগুলাই হুজুরের মধ্যে বিদ্যমান। সুতরাং অতি সত্বর তাকে নিয়োগ দিয়ে মুসল্লিদের এই কষ্ট লাঘব করে এখানে নামাজের ব্যবস্থা করা হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে তাকে, নচেত আমরা মাদারীপুরের সমস্ত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন তৌহিদি জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলব, যাতে করে ওকে মাদারীপুর থেকে মাদারীপুর ছাড়া হইতে বাধ্য হয়। আমরা ওই কঠোর দিকে যাইতে চাই না। আগে যদি সে তিনি ক্ষমা চান। এর আগে আরেকটা কথা বলতে হয়, সেই লোকই তার নাম গোপন করে হুজুরকে ফোন দিয়ে বিভিন্ন কথা এবং কৌশলে থ্রেডের মতো দিয়েছে। তার কত বড় সাহস, সে কি এত বড় মাস্তান হয়ে গেছে। যত বড় মাস্তানি হোক না কেন আর যত বড় রাজনীতিবিদ হোক না কেন, তার কোনো রাজনৈতিক পরিচয় আমাদের জানার দরকার নাই। সে একজন বেয়াদব, জন্মগত বেয়াদব, এটাই প্রমাণিত। কারণ আমরা মাঝে মাঝে ডিসি এই এখানে চা খাইতে বসি, ওনার সাথে দেখা হয়, যখনই দেখা হয় তার প্রসঙ্গ একটাই, জেলা সদর ইমাম সাহেব, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, যা তা বলবে, সেটাই প্রকাশ পেয়েছে। আর এজন্যই আমরা আজকে সাংবাদিক সম্মেলন ডেকেছি। আমাদের মুরব্বীরা আছে, তারা কর্মসূচি ঘোষণা করবেন। মাদারীপুরের সর্বস্তরের তৌহিদি জনতা এই বৃষ্টিকে উপেক্ষা করে চলে আসছেন, আপনারা জানেন। আর আরেকটা কথা আমরা বলতে চাই, এই মডেল মসজিদ দীর্ঘ একুশ বছর যাবৎ যিনি ইমামতি করতেছেন, তিনিও একজন ডিসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত। তাকে ষড়যন্ত্র করে কিছু ভূমিদস্যু মসজিদের ভূমি দখল করে খাচ্ছে। এই হুজুরকে বিগত কমিটি দায়িত্ব দিয়েছিলেন যে আপনি একটু এই জমিগুলো দেখেন কিভাবে কি করা যায়। এই পরিপ্রেক্ষিতেই মূলত এই হুজুরের উপরে ক্ষিপ্ততা, সেই ক্ষিপ্ততাকে কেন্দ্র করে তারা টাকা দিয়ে ছলে বলে কলে কৌশলে মানুষকে স্বাক্ষর দিয়ে ডিসি অফিসে জমা দিয়েছে, এই সাংবাদিক সম্মেলন করেছে, এইটা করেছে, সেটা করেছে।
যেই লোক কালকে হুজুরকে কটূক্তি করেছে, এর গোড়ায় হইল এই ভূমি দখল। ডাক্তার আলতাফ সাহেবের কাছে এবং আমাদের ইমাম সাহেবের কাছে ক্ষমা চাবেন, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। নচেত আগামী বৃহস্পতিবার, আগামী পরশুদিন সকাল এগারোটায় ডিসি অফিসে আমরা স্মারকলিপি প্রদান করব। আপনারা যারা এখানে আসেন একটু মেহরবানি করে সকলেই আসবেন, ইমানই দায়িত্ব ভাই। আমরা যদি একত্রিত না হই, ঐক্যবদ্ধ না থাকি, তাহলে আজকে জেলা সদর ইমাম সাহেবরে অপমান করছে, আরেকদিন আমাকে করবে, আরেকদিন অমুককে করবে, এরকম করতে করতেই থাকবে তারা। আজকে যদি একটা দিয়ে আমরা শিক্ষা দেই তাহলে ওরা সোজা হয়ে যাবে, আর কেউ সাহস করবে না। পুরান বাজারে একটা ঘটনা বলি, এক মুয়াজ্জিন সাহেবকে অপমান করছে এক ব্যবসায়ী। অপমান করার পরে নামাজের পরে তার বাসায় গিয়া পা ধরে মাপ চাইছে, হুজুর মাফ করে দেন, জামাল ভাইয়েরা যদি শোনে তাহলে মিছিল আমার জুতার মিছিল লইয়া না চলে আসে। তাই দেখা গেছে যে আমাদের ঐক্যবদ্ধতার কারণে কিন্তু এটা হয়েছে। এই সমস্ত কুলাঙ্গার এরা এইগুলো জানে না, এদের খবর নাই। মাদারীপুরের ওলামা একরাম যে ঐক্যবদ্ধ, দুই হাজার বারো তেরোতে আমরা পতিতাপল্লী আন্দোলনের মাধ্যমে দল মত নির্বিশেষে সকলে আমরা একই প্ল্যাটফর্মে, যেমন আঙ্গুল বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে, খাবারের লোক দেওয়ার সময় সব এক জায়গায় চলে আসে। ইসলামী আন্দোলন এক জায়গায়, খেলাফত মজলিস এক জায়গা, হ্যাঁ অন্যান্য দল এক জায়গায়, হেফাজত এক জায়গা, বিভিন্ন জায়গায় কাজ করতে থাকে, কিন্তু সময় মতো কিন্তু আমরা সব এক, এটা মনে রাখবেন। আমরা এক আল্লাহর বান্দা, আমরা এক কালেমার ধারক বাহক, আমরা সকলে ঐক্যবদ্ধ। আমাদের ভিতরে মতভেদ থাকতে পারে, কিন্তু দিনের ক্ষেত্রে আমরা কাউকে এক চুল পরিমাণ ছাড় দেবো না ইনশাআল্লাহ।